আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম ও এসএসসি যারা বেসিক্যালি ব্যবসা শিক্ষা বিভাগে রয়েছে তাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের পাঠ্য বইয়ের রেওয়ামিল অধ্যায়ের ৫ নং অনুশীলনী সৃজনশীলটি। অর্থাৎ রেওয়ামিল অধ্যায়ে তোমরা জানো যে টোটাল ৬টা সৃজনশীল আছে, তার ভিতরে আমরা ৪টা সৃজনশীল অলরেডি করিয়ে আপলোড করে দিয়েছি, তোমরা সিরিয়ালি পাবা। আর যদি না পাও একান্তই সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নিতে পারো, লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। সো যারা যারা নতুন Rana's Teaching Home এসেছো, যে প্রথমবার এসে দেখছো যে ভাইয়া ক্লাস নিচ্ছে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে আমাদের এই চ্যানেলটি গ্রো করতে সাহায্য হবে। অলরেডি আমরা 100K plus, মানে 1 লক্ষ প্লাস শিক্ষার্থীর একটি পরিবার। সো তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সো আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের প্রশ্নর কিছু কতিপয় কি দেওয়া আছে, হিসাবে উদ্ধৃত দেওয়া আছে, ঠিক আছে, মানে খতিয়ান উদ্ধৃত যেটা বলি আমরা, সেই খতিয়ান উদ্ধৃতগুলো দেওয়া আছে। সো খতিয়ান উদ্ধৃতগুলো দিয়েই কিন্তু আমাদের কি করতে হয়, খতিয়ান উদ্ধৃতগুলো দিয়েই আমাদের মনে রাখবা যে রেওয়ামিল প্রস্তুত করতে হয়। এখানে কতে বলছে উপযুক্ত তথ্যে হতে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ, যেই প্রাপ্তি আমাদেরকে দীর্ঘমেয়াদী সুবিধা দান করে সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। সো আমরা এখান থেকে খুঁজবো মূলধন জাতীয় প্রাপ্তি কোনটা। দেখো মূলধন কিন্তু অলওয়েজই মূলধন জাতীয় প্রাপ্তি, তাই না? সো আমরা মূলধনকে এখানে নিব। আরেকটা বিষয় আমরা এখানে দেখি যে সঞ্চয়পত্র বিনিয়োগ, এটা মূলধন জাতীয় প্রাপ্তি নয়। তারপরে আমাদের আরও কি, কোনটা দিয়ে আমাদের টাকা আসতেছে, ব্যাংক ঋণ। এই যে দেখো এখানে আরেকটা আছে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। এখান থেকে আমরা দুইটা পাইলাম। তাইলে আমরা এখানে কি করব, আমরা এখানে লিখব মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয়, মূলধন লিখব, বিবরণের ঘরে টাকাটা লিখব এবং ব্যাংক ঋণ নিব 1 লক্ষ টাকা। এই দুইটা নিয়ে আমরা এখানে যোগ করে দিব 2,85,000 টাকা। সো আমাদের কিন্তু হয়ে গেল মূলধন জাতীয় প্রাপ্তির যে পরিমাণটা সেটা। সিনথিয়া এন্টারপ্রাইজের সমাপনী সম্পদ এবং দায়ের পরিমাণ নির্ণয়, সমাপনী সম্পদ এবং দায়, ঠিক আছে, সমাপনী সম্পদ এবং দায়। আচ্ছা এইখানে আমরা যে কাজটা করব, অর্থাৎ সমাপনী সম্পদ দেখো যেগুলো আমাদের চলতি সম্পদ, যেগুলো আমাদের স্থায়ী সম্পদ, সবগুলোই আমরা এখানে অন্তর্ভুক্ত করব, ঠিক আছে। সো আমরা এখান থেকে একে একে দেখব। এই যে অনুত্তীর্ণ বীমা, এটা কিন্তু আমাদের চলতি সম্পদ। অনুত্তীর্ণ বীমাটা কি? আমাদের চলতি সম্পদ, যেই বীমার টাকা এখনো উত্তীর্ণ হয়নি, ভবিষ্যতে হবে, ঠিক আছে, অর্থাৎ অগ্রিম ব্যয় বলতে পারো। সো যেটা আমি অগ্রিম দিয়ে দিছি সেই অনুত্তীর্ণ বীমাটা কিন্তু আমার জন্য কি, আমার জন্য সম্পদ, মানে আমাকে সার্ভিস দিবে এটা। সঞ্চয়পত্র আমার জন্য বিনিয়োগ সম্পদ, তারপর হচ্ছে তোমার অনাদায়ী কমিশন, এটা আমার জন্য সম্পদ, চলতি সম্পদ। প্রাপ্য হিসাব আমার জন্য চলতি সম্পদ। সো আমরা চলতি সম্পদগুলো সব লিখে ফেললাম এখান থেকে 1,65,000 টাকা, চলতি সম্পদগুলো 1,65,000 টাকা। এখন আমরা দেখি সমাপনী দায়, সমাপনী দায়ের ভিতরে আমরা লিখব বকেয়া বেতন, ইয়ে আছে, ভাড়া আছে, এটা হচ্ছে সমাপনী দায়। তারপর হচ্ছে আমরা অনপরিচিত আয়, যে আয় আমরা করে ফেলছি কিন্তু আমাদের এখনও সেবা দেওয়া হয়নি, ঠিক আছে, সেই আয়টা 8,000 টাকা। তারপর হচ্ছে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ অবশ্যই আমাদের কি, আমাদের দীর্ঘমেয়াদী দায় বলতে পারো। সো এটা আমাদের সমাপনী দায়ের ভিতরে পড়বে। তারপর হচ্ছে আমাদের প্রদেয় বিজ্ঞাপন, যে বিজ্ঞাপনের টাকা আমাদের কি করতে হবে, যে বিজ্ঞাপনের টাকা আমাদেরকে প্রদান করতে হবে, এখনও বকেয়া আছে। সো আমরা কিন্তু এই যে 12,000 টাকা, আমরা কিন্তু এইগুলো সব যোগ করবো। যোগ করলে যে যোগফলটা বের হইতেছে সেটাই হচ্ছে আমাদের মোট সমাপনী দায়। আশা করি তোমরা বুঝতে পারছো মোট সমাপনী দায়টা। এখন আমাদের যে কাজটা করতে হবে, গতে বলছে রেওয়ামিল প্রস্তুত করো। কি প্রস্তুত করো? রেওয়ামিল। তো রেওয়ামিল প্রস্তুত করার জন্য ছক কাটতে হয়, এটা তোমরা সবাই জানো। তো রেওয়ামিল প্রস্তুতের জন্য আমরা ছক কাটবো, সুন্দর করে ছক কাটবো। এই যে আমরা এখানে ছক কাটছি, দেখো সিনথিয়া এন্টারপ্রাইজ, তাই না? রেওয়ামিল 31শে ডিসেম্বর 2017 তারিখের জন্য। এখানে আমরা ওই এন্ট্রিগুলো ক্রমিক নং দিয়ে, যে এন্ট্রিগুলো আমাদের প্রশ্নে আসছে সেই এন্ট্রিগুলো আমরা ক্রমিক নং দিয়ে সিরিয়ালি আমরা লিখব। ক্রমিক নং দিয়ে সিরিয়ালি আমরা লিখব মূলধন, তারপর হচ্ছে মূলধন হচ্ছে আমাদের কি ক্রেডিট। এটা কেন ক্রেডিট তোমরা অলরেডি 4টা ভিডিওতে আমরা বলছি, আবার বলি, মূলধন হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে, তাই এটা ক্রেডিট। অনুত্তীর্ণ বীমা আমাদের ডেবিট। সম্পদ, সঞ্চয়পত্র আমাদের মনে রাখবা বিনিয়োগ, তাই ডেবিট। বকেয়া ভাড়া এটা আমাদের দায়, তাই ক্রেডিট। অনাদায়ী কমিশন এটা আমাদের চলতি সম্পদ, তাই ডেবিট। অনুপর্জিত আয় আমাদের জন্য দায়, তাই ক্রেডিট। সাপ্লাইজ খরচ 34,500, এটা আমাদের জন্য যেহেতু সাপ্লাইজ খরচ লিখেই দেওয়া আছে, সাপ্লাইজ খরচ, তাহলে অবভিয়াসলি এটা ডেবিট, খরচ সবই ডেবিট। ডাক ও তার ডেবিট, তারপর হচ্ছে মণিহারি ডেবিট খরচ হিসেবে, উপযোগ খরচ বলাই আছে, খরচ যা থাকবে ভাই সেগুলো তো অবশ্যই ডেবিট। সেবা আয়, এই যে আয় বলা আছে ক্রেডিট। ব্যাংক ঋণ অবশ্যই দায় ক্রেডিট। তারপর হচ্ছে বাণিজ্যিক খরচ, খরচ বলা আছে তার মানে ডেবিট। প্রাপ্য হিসাব ডেবিট, হ্যাঁ প্রাপ্য হিসাব হচ্ছে সম্পদ, প্রাপ্য হিসাব কি সম্পদ। অভিকর, অভিকর হচ্ছে তোমার 38,700, এটা ডেবিট কারণ এটা উত্তোলন। প্রদেয় বিজ্ঞাপন, প্রদেয় বিজ্ঞাপন আমার জন্য দায়, প্রদেয় সব দায়, মনে রাখবা প্রদেয় যা আছে দুনিয়াতে, প্রদেয় যা আছে সব দায়, সব কি দায়, অবশ্যই ক্রেডিট দায় হলে। আর তাহলে ইয়া কি, তাহলে আমাদের মানে সম্পদ কি বা ডেবিট কি, প্রাপ্য, প্রাপ্য নামে যা আছে সব আমাদের সম্পদ, সব আমাদের কি সম্পদ, প্রাপ্য নামে যা আছে সব আমাদের সম্পদ। সো এই ছিল আমাদের অঙ্কটা। আমাদের অঙ্কটা তোমরা দেখো, যোগ করো, সব যোগ করলে এনে 4,72,000, এখানেও 4,72,000। একটা অঙ্ক বাদে অনুশীলনী প্রায় 5টা অঙ্কের ভিতরে প্রায় 4টা অঙ্কই কিন্তু রেওয়ামিল মিলে গেছে, ঠিক আছে। সো যখন তুমি করবা একটু সাবধানে করবা। এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসে আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। যারা যারা প্রথম Rana's Teaching Home আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে যেন আমাদের প্রতি মুহূর্তের ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমাদের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।